কই? ও আচ্ছা, সামনে আছে না? ঠিক আছে, ঠিক আছে, যাও। তাই? আচ্ছা ঠিক আছে, যাও। কত যাচ্ছেন?
125,
125। এমনি ছাড়বেন কততে?
112, 10 12।
আপনার কি শেড কি ভিতরে আছে নাকি আপনার ঘর কোন জায়গায় আছে এখন?
ডোগা ভিতরে আছে।
ঢোকার ভিতরে আর গরু আছে? এমনি কাস্টমার কত বলছে এখন পর্যন্ত?
এই 100 বলছে, 100 বলছে, 100।
1 লাখ পর্যন্ত বলছে দাম। 100 বলছে।
হ্যাঁ,
আচ্ছা, 1 লাখের আশেপাশে কত হলে দিবেন লাস্ট, মানে একেবারে কমায় বলেন, দর্শক এমনি কম।
মোটামুটি কমই বলেছি, 10 কম বলি না, তারপরেও বলেছি যে 1 লাখ 6-7 হাজার হলে গরু বেচা যাবে।
যাক, গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, 1,25,000 টাকা দাম চাচ্ছে উনি। 1 লাখ টাকা পর্যন্ত দর্শকেরা দাম করছে, কিন্তু উনি আসলে আর একটু বাড়িতে যাচ্ছে। 1 লাখ 6 7 8 10 হাজার হলে কিন্তু গরুটি তিনি ছেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন গরুটি সাদা এবং লালের সংমিশ্রণে সুন্দর একটি গরু। আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার কিন্তু ব্যাপক আমরা ভিড় লক্ষ্য করতে পারছি। আজকে শুক্রবার হওয়ায় ছুটির দিন সবাই কিন্তু আজকে গাবতলী হাটে কিন্তু গরু দেখতে এসেছে, কেউ গরু কিনতে এসেছে।